হ্যালো এভরিওয়ান, নতুন আরও একটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। রান্না করতে যাচ্ছিলাম চিকেন বিরিয়ানি, তাই ওটাই সবার সাথে শেয়ার করলাম। এখানে হচ্ছে আমি বাদাম পেস্ট করে নিয়েছি। বিরিয়ানিতে যদি বাদাম দেওয়া যায় তাহলে বিরিয়ানির টেস্ট এত বেশি বেড়ে যায় তা বলার মতো না। আমি পেঁয়াজ দেন হচ্ছে গরম মশলা যা আছে ওগুলো সব কিছু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে হচ্ছে আমি বাদাম পেস্ট দিয়ে দিয়েছিলাম, ওটা ভালো করে ভেজে নিব। এখন হচ্ছে সয়া সস, টমেটো সস এগুলো দিয়ে দিব। সয়া সস, টমেটো সস দিলেও হচ্ছে বিরিয়ানির টেস্ট বহুত অংশে বেড়ে যায়। তো গাইস, এখানে হচ্ছে আমি একটু পরিমাণ মতো সয়া সস, টমেটো সস দিয়ে নিলাম। দেন হচ্ছে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। বিরিয়ানি রান্না করব, বিরিয়ানির মশলা তো লাগবেই অবশ্যই, এটা ছাড়া তো চলবে না। দেন হচ্ছে চিকেনটা আমি ভালো করে ওয়াশ করে দেন হচ্ছে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে চিকেনটা অনেক বেশি ভালো করে কষিয়ে রান্না করে নিব, হাফ রান্না করে নিব। দেন পরবর্তী যখন পোলাওতে ছেড়ে দিব তখন তো রান্না হবে, যতটুকু দরকার অতটুকু পরিমাণে হচ্ছে আমি রান্না করে নিব। দেন হচ্ছে আমি মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি চিকেনটাকে, যাতে চিকেনের ভেতরে মশলা প্রবেশ করে। অনেক ভালো করে লেড়ে চেড়ে দেন হচ্ছে আমি ঢেকে রান্না করব দশ মিনিটের জন্য। এই তো দেখতে পাচ্ছেন ভালোভাবে। আমার আবার হচ্ছে লাড়ার খুব মানে ভালো লাগে লাড়তে, যেটাই রান্না করি। তো আমার চিকেন থেকে হচ্ছে পানি বের হয়েছে, এই পানিটা দিয়েই আমার চিকেনটা সেদ্ধ হবে, রান্না হয়ে যাবে। আমি বাড়তি কোনো পানি ইউজ করি না এখানে। তো গাইজ দেখতে পাচ্ছেন আমি মশলা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি এখানে আদা রসুন পেস্টটা একটু পরে দিয়েছিলাম যাতে করে ফ্লেভারটা ভালোভাবে বোঝা যায়। দেন হচ্ছে লবণটাও বুঝে শুনে দিতে হবে, কারণ soya sauce then tomato sauce, আবার হচ্ছে বিরিয়ানি মশলার মধ্যেও হচ্ছে লবণটা থেকে থাকে, তাই জন্য একটু বুঝে পরিমাণ মতো লবণটা দিতে হবে যাতে তেতো না হয়। এদিকে হচ্ছে আমি গুঁড়ো দুধ একটু গুলিয়ে নিয়েছি গরম পানি দিয়ে, এটা আমার হচ্ছে পোলাওতে লাগবে, তাই জন্য এখানে আমি আগে থেকে হচ্ছে গুঁড়ো দুধটা গুলিয়ে নিলাম। দেন হচ্ছে আমি পোলাওটা রেডি করার জন্য কড়াইতে হচ্ছে পেঁয়াজ, দেন গরম মশলা, তেল যা দেওয়া দরকার সব কিছু দিয়ে দিলাম, লবণ, আদা রসুন পেস্ট এগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নিব। দেন হচ্ছে চালটা আমি দিয়ে দিচ্ছি। চালটা আমি আগে থেকে ওয়াশ করে দেন পানিতে ভিজিয়ে রেখেছিলাম। চাল যদি পানিতে ভিজিয়ে রাখা হয় কিছুক্ষণের জন্য, অ্যাটলিস্ট দশ মিনিট, তাহলে চালটা মানে পোলাওটা হচ্ছে ঝরঝরে হয়ে থাকে। তো এখানে আমি ভালো করে পোলাও চালটা ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়ার ওপরও ডিপেন্ড করে পোলাওটা ঝরঝরে হবে কি না। অনেক ভালোভাবে যদি সব মশলার সাথে পোলাওটা পোলাওর চালটা ভেজে নেওয়া যায় তাহলে বিরিয়ানিটা হচ্ছে অনেক বেশি ঝরঝরে হয়ে থাকে। দেন আমি হচ্ছে এখানে আমার আগে থেকে রান্না করে রাখা চিকেনটা হচ্ছে আমি পোলাও চালের সাথে দিয়ে দিলাম, এটাও ভালো করে মিশিয়ে নিলাম। দেন হচ্ছে আমার আগে থেকে গুলিয়ে রাখা গুঁড়ো দুধ ওটাও দিয়ে দিয়েছি। এখানে আমি গরম পানি পরিমাণ মতো, আমার চাল যতটুকু ছিল তার দ্বিগুণ পরিমাণে। এখন হচ্ছে আমি বলক ওঠার পরে আমি ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। দেন আমি আর একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, যাতে করে এখন এই লাস্ট স্টেপ এসে স্মেলটা ভালোভাবে আরও বোঝা যায়, তাই জন্য। দেন আমি একটু চেক করে দেখব লবণ সব ঠিকঠাক আছে কি না। যদি আবার প্রয়োজন হয় এই অবস্থায় লবণ দিয়ে দিতে হবে, তা না হলে পরবর্তীতে লবণ যদি দিতে যাই তাহলে লবণটা ভালোভাবে সব চাল চালের গায়ে দেন হচ্ছে মিশবে না, তখন হচ্ছে এক জায়গায় হচ্ছে তেতো লাগবে, এক জায়গায় হচ্ছে লবণ কম বেশি হবে। তো এই পর্যায়ে হচ্ছে লবণটা চেক করে লবণটা দিয়ে দিতে হবে যদি লাগে কম বেশি। এখন হচ্ছে আমি আরেকটু ফ্লেভারের জন্য ঘি দিয়ে দিব। ঘিটা দিলেও অনেক সুন্দর ফ্লেভার আসে, একদম বিরিয়ানির শাহি শাহি একটা ফ্লেভার চলে আসে। তো আমি এই পর্যায়ে এক চামচ একটু বেশি হচ্ছে আমি দিয়ে দিলাম এক সাইডে ঘিটা। দেন এটা একটু ব্লেন্ড হয়ে যাবে একটু পরে এমনিতেই। দেন আমি উল্টিয়ে পাল্টিয়ে নিব। দেখতে পাচ্ছেন গাইস, আমার হচ্ছে আর একটু সময় লাগবে বিরিয়ানিটা হতে। দেন আমি ঢেকে রান্না করব দশ মিনিটের জন্য। এভাবে ঢেকে দেন হচ্ছে একদম খুবই কম আছে, এখন এই পর্যায়ে খুবই কম আছে রান্না করতে হবে। দেন হচ্ছে আমি ওপরের টা নিচে দিব, নিচের চালটা ওপরে দিব, যাতে করে হচ্ছে একদম সব কিছু ভালোভাবে মিশে যায়। তো এই পর্যন্ত আজকের মতো, আল্লাহ হাফেজ।